যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া শিশুদের নাগরিকত্ব নিয়ে ঐতিহাসিক বিতর্কের মুখে দাঁড়িয়ে আজ পুরো জাতি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি নির্বাহী আদেশের বৈধতা যাচাই করতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এই আদেশ অনুযায়ী যেসব শিশুর বাবা বা মা কেউই মার্কিন নাগরিক নন কিংবা বৈধ স্থায়ী বাসিন্দা নন, তাদের আর জন্মসূত্রে নাগরিকত্ব দেওয়া হবে না। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত কার্যকর হলে প্রতি বছর জন্ম নেওয়া প্রায় দেড় লক্ষ শিশু মার্কিন নাগরিকত্ব থেকে বঞ্চিত হবে। দু হাজার সতেরো সালে প্রথমবার ক্ষমতা গ্রহণের পর থেকেই অভিবাসন ইস্যুতে কড়া অবস্থান নিয়ে আসছেন ট্রাম্প। তার এই নির্বাহী আদেশটি চোদ্দতম সংশোধনীকে কেন্দ্র করে ব্যাপক বিতর্কের জন্ম দেয়। আঠারোশো আটষট্টি সালে গৃহযুদ্ধ পরবর্তী সময়ে অনুমোদিত এই সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া এবং এখতিয়ারের অধীনে থাকা সকলেই দেশটির নাগরিক। কিন্তু ট্রাম্প প্রশাসনের যুক্তি, এই অধিকার অবৈধ অভিবাসীদের সন্তানদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। প্রশাসনের দাবি, চোদ্দতম সংশোধনীর উদ্দেশ্য ছিল প্রাক্তন দাসদের নাগরিকত্ব নিশ্চিত করা, অস্থায়ী ভিসাধারী কিংবা অবৈধ অভিবাসীদের সন্তানদের নয়। এই আদেশের বিরুদ্ধে ইতোমধ্যেই বাইশটি রাজ্যের ডেমোক্রেটিক অ্যাটর্নি জেনারেল, অভিবাসন অধিকার কর্মী এবং গর্ভবতী অভিবাসীরা মামলা করেছেন। ফেডারেল পর্যায়ে বেশ কয়েকটি আদালত এই আদেশকে স্থগিত করেছে, যার বিরুদ্ধে ট্রাম্প প্রশাসন এখন সুপ্রিম কোর্টে আপিল করেছে। প্রশাসনের যুক্তি, নিম্ন আদালতগুলোর সার্বজনীন নিষেধাজ্ঞা জারি করার সাংবিধানিক অধিকার নেই এবং এসব আদেশ রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতার প্রতি অতি হস্তক্ষেপ। এখন প্রশ্ন উঠেছে, এই আদেশ যদি কার্যকর হয় তবে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব সংজ্ঞায় পরিবর্তন আসবে কি? একে কেউ দেখছেন সংবিধান পর্যালোচনার সুযোগ হিসেবে, কেউ বা মানবাধিকারের এক ভয়ঙ্কর হুমকি হিসেবে। রিপাবলিকানদের মধ্যে যদিও তেতাল্লিশ শতাংশ এই আদেশের পক্ষে, তবে সাম্প্রতিক রয়টার্স ইপসোস জরিপ বলছে বাহান্ন শতাংশ আমেরিকান নাগরিক জন্মসূত্রে নাগরিকত্ব বজায় রাখার পক্ষে অবস্থান নিয়েছেন। সুপ্রিম কোর্টের রক্ষণশীল সংখ্যাগরিষ্ঠতা এবং পূর্ববর্তী রায়গুলো ট্রাম্প প্রশাসনের পক্ষে গেলেও জন্মসূত্রে নাগরিকত্বের মতো একটি মৌলিক অধিকার নিয়ে এ ধরনের সিদ্ধান্ত গ্রহণে আদালত কতটা এগোবে তা এখন সময়ই বলে দেবে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।